আমরা শুধু মুক্তিযোদ্ধা কোটা না, মানে আরও অনেকগুলা পোষ্য কোটা, এই কোটাগুলোকেও কিন্তু অযৌক্তিক বলছি। অনেকে আমাদেরকে এভাবে প্রেজেন্ট করার চেষ্টা করে, আমরা শুধু যেন মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধেই বলছি। আরেকটি বিষয় যেটা হচ্ছে যে মুক্তিযোদ্ধা কোটা, এটা কিন্তু এখন আসলে মুক্তিযোদ্ধাদের জন্য কোটা না, মুক্তিযোদ্ধাদের একটা পোষ্য কোটা, তাদের সন্তান এবং তাদের নাতি বা তৃতীয় প্রজন্মের জন্য। এখন মুক্তিযোদ্ধাদের আমরা জানি যে এখানে একটা বড় সময় ধরে স্বাধীনতার পরে যে তাদেরকে নানাভাবে বঞ্চিত করা হয়েছে, কোটা থাকলেও সেটা অ্যাপ্লাই করা হয়নি। সেই জায়গা থেকে কিন্তু 1997 সালে মুক্তিযোদ্ধাদের সন্তান পর্যন্ত কোটাটাকে এক্সটেন্ড করা হয়। আগে ছিল এটা মুক্তিযোদ্ধা কোটা, পরবর্তীতে এটা সন্তানদের জন্য অ্যাপ্লিকেবল হয়, পরবর্তীতে 2011 সালে এটা নাতি বা তৃতীয় প্রজন্ম পর্যন্ত এক্সটেন্ড হয়। এখন এই যে মাঝখানের কয়েকটি বছর যে তারা আসলে মুক্তিযোদ্ধারা বঞ্চিত হয়েছিলেন, এই দায়টা কিন্তু ওই সময়ে যারা সরকারে ছিলেন, ক্ষমতায় ছিলেন, তাদেরকেই নিতে হবে। সেটার জন্য আজকে এখন এসে কিন্তু যারা সাধারণ শিক্ষার্থী তাদেরকে যদি বঞ্চিত করা হয়, তাদের সিট সংখ্যা কমিয়ে আনা হয়, স্বাভাবিকভাবে এটা একটা ক্ষোভের সৃষ্টি করবে। আরেকটি বিষয় যে মুক্তিযোদ্ধাদের সেই বঞ্চনাটাকে পূরণ করার জন্য কিন্তু কোটাটাকে সন্তান পর্যন্ত, পরবর্তীতে তৃতীয় প্রজন্ম পর্যন্ত এক্সটেন্ড করা হচ্ছে। তো আমরা বলছি যে সন্তান পর্যন্ত কোটাটা যৌক্তিক হতে পারে, কিন্তু 5 দশক হয়ে গেছে, এখন মুক্তিযোদ্ধাদের পরিবারেও যথেষ্ট সচ্ছলতা এসেছে এবং আওয়ামী লীগ সরকার গত কয়েক বছরেও মুক্তিযোদ্ধাদের নানাভাবে নানান সুবিধা দেওয়া হচ্ছে।
মানে মুক্তিযোদ্ধা
আমরা বলছি এই ধরনের সুবিধা আরও বাড়ানো হোক, কিন্তু বাংলাদেশে যেহেতু চাকরির একটা দুর্ভিক্ষ আছে, কর্মসংস্থান, মানুষের ভবিষ্যতের নিশ্চয়তা শিক্ষার্থীদের, সেই জায়গা থেকে সরকারি চাকরিতে 30% যে কোটাটা, সেটা একটা শিক্ষার্থীদের জন্য একটা ক্ষোভের কারণ হতে পারে এবং এটা মুক্তিযোদ্ধাদের পরিবারের প্রতি একটা অবমাননার বিষয় হয়ে যেতে পারে। সেই জায়গা থেকে আমরা বলছি মুক্তিযোদ্ধাদের তৃতীয় প্রজন্মের যে কোটাটা, সেই কোটাটা রাখার প্রয়োজন নেই। আর সেটা আমরা যেটা বলছি 5%, সেটার ভিতরে যদি অন্তর্ভুক্ত করা যায় সেটা সবচেয়ে ভালো হয়
মুক্তিযোদ্ধা সন্তান পর্যন্ত।
সন্তান পর্যন্ত।
জি, অনেক ধন্যবাদ। আমরা এই আলোচনায়।